ফুটবল ফেডারেশন খুঁজে না পেলেও বসুন্ধরা কিংস কর্তাদের সাক্ষাৎ পেল channel 24। ক্লাব সভাপতি ইমরুল হাসান জানিয়েছেন, ৩১ আগস্ট জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন ক্লাবের ফুটবলাররা। অনূর্ধ্ব ২৩ দল ভিয়েতনাম যাবার আগে দলে যোগ দেবেন কিউবা মিচেল।
জাতীয় দলের ১০ ফুটবলার নিয়ে মুখোমুখি ফুটবল ফেডারেশন এবং বসুন্ধরা কিংস। ফেডারেশনের জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি জরুরি সভা করে কিংস কর্তাদের খুঁজে না পাবার অভিযোগ করেছে। ফুটবলার পাওয়ার জন্য নতুন করে চিঠিও দিয়েছে। কিংস ফুটবলার ছাড়তে রাজি, তবে ৩০ আগস্টের আগে নয়। কিউবা মিচেলও অনূর্ধ্ব ২৩ দলে যোগ দেবেন শিগগির।
হোয়াটসঅ্যাপে কল দিলে মধ্যপ্রাচ্যে কেবল তাকে কিন্তু হোয়াটসঅ্যাপ পাওয়া যাবে না। তো আপনার আমার নাম্বার রোমিং করা থাকে সারা ওয়ার্ল্ডের যেখানেই তাই আমার নাম্বারে ফোন দিলে কিন্তু অবশ্যই পাওয়া যায়। ৩০ তারিখ পর্যন্ত প্রি সিজন চলার পরে আমরা ৩১ তারিখ থেকে প্লেয়ারদেরকে জাতীয় দলের জন্য ছেড়ে দেবো। কিউবা মিচেল কিন্তু সরাসরি ইউকে থেকে কাতারে এসে দলের সাথে যোগদান করছে। এখনও সে কিন্তু ক্লাবের পরিবেশ, ক্লাবের সুবিধা দিবে এটা কিছুই কিংবা ক্লাব অন্যান্যদের সাথে পরিচিত হয়নি। তো আমরা বলেছি যে কিউবা আমাদের সাথে ঢাকা ফিরে ক্লাবের সব কিছু দেখাশোনা করে ক্লাবের সাথে একটা বন্ডিং করে তারপরে আমরা কিউবাকে ছেড়ে দেবো।
বসুন্ধরা কিংস সভাপতির দাবি, ফুটবলার ছাড়ার ইস্যুটিকে অকারণে জটিল করে তোলা হয়েছে। প্রীতি ম্যাচের জন্য দীর্ঘমেয়াদী ক্যাম্পের প্রয়োজনীয়তা দেখছেন না ইমরুল হাসান।
যে এত তড়িৎ গতিতে বাফুফে সংবাদ সম্মেলনটা না করেও আমার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো। এটাতে কিন্তু আমি মনে করি না যে আসলে কোনো টানাপোড়েন চলছে। আমার মনে হয় যে এটা কিছুটা তড়িৎ পদক্ষেপের কারণেই কিংবা কিছু কিছু অতি উৎসাহী কর্মকর্তার কারণে এটা হয়েছে। আসলে এটা একদমই সহজ ব্যাপার। সেপ্টেম্বরে উইন্ডো আছে, অক্টোবরে উইন্ডো আছে, নভেম্বরে উইন্ডো আছে। এখন প্রত্যেক উইন্ডোর আগে যদি এক মাস আগে প্লেয়ার ছেড়ে দিতে হয় তাহলে কিন্তু আমাদের স্থানীয় যত টুর্নামেন্ট সেটা কিন্তু আমরা শুরুই করতে পারবো না।
নতুন মৌসুমে নানা সংকটে দলের কম্বিনেশন খোঁজার চেষ্টায় বসুন্ধরা কিংস টিম ম্যানেজমেন্ট। শিগগির নতুন কোচের নাম ঘোষণা করবে ক্লাব। শেষ মুহূর্তে ব্রাজিলিয়ান কোচ সার্জিও ফারিয়াস অন্য ক্লাবের নাম লেখানোয় ফিফায় নালিশ করা যায় কিনা পর্যালোচনা করছে Bashundhara Kings. Faizul Islam, Channel 24, Dhaka.